দর্শক আসসালামু আলাইকুম, আমরা আসছি এই যে দেখেন কুটুমবাড়ি রেস্টুরেন্ট বওশা। এটা চাটমোহর উপজেলার হিমেশ্বর ইউনিয়নের বওশা নামক স্থানের এই restaurant. তো আমরা আপনাদের restaurant এর ভিতরে সবকিছু আমরা দেখাবো আপনাদের। এটা আসেন, এটা আমরা ঢুকছি restaurant এ। এখানে বিভিন্ন টেবিল আছে, এখানে
অন্ধকার আছে কি বলুন,
মোটামুটি একটা আউটডোরের
মনোরম পরিবেশ,
মনোরম পরিবেশ, সুন্দর।
ইসলাম
আপনারাও আসতে পারেন, খুব সুন্দর।
গেস্টের পারমিশন
দর্শক, কুটুমবাড়ি রেস্টুরেন্টের যে আপনার মেনু দেখছেন, মেনুটা আপনারা দেখে নেন। তো এখন আমরা এখন আমরা কথা বলছি এই restaurant এর
আসসালামু আলাইকুম।
ম্যানেজার
ম্যানেজারের সঙ্গে, বর্ষবাড়ি রেস্টুরেন্টের ম্যানেজার।
সালাম
তো আপনি এই restaurant সম্পর্কে বলেন, এখানে কি ধরনের আপনার খাবার পাওয়া যায় বা
আসসালামু আলাইকুম। কুটুমবাড়ির পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। এখানে খুব মজাদার এবং সুস্বাদু খাবার আছে, যেমন আমাদের এখানে বিখ্যাত পিৎজা এবং হায়দ্রাবাদি মাটন বিরিয়ানি, এটা খুবই সুস্বাদু। আপনারা মজাদার খাবার উপভোগ করতে চাইলে আমাদের বওশা কুটুমবাড়ি চলে আসুন।
আচ্ছা, এছাড়া এখানে যারা দর্শনার্থী আছে, আমরা তো জানি যে বিভিন্ন পার্শ্ববর্তী উপজেলা বা বিভিন্ন জেলা থেকেও বা দর্শনার্থী এখানে আসে, তো এ ব্যাপারে একটু বলেন আপনি।
হ্যাঁ, এখানে এখানে সাধারণত খাবার উপভোগ করতে বিভিন্ন জেলা থেকে, বিভিন্ন থেকে বিভিন্ন ইউনিয়ন পর্যায় থেকে আমাদের এখানে ঘুরতে আসে এবং খাবার খাইতে আসে।
দূর দূর দূরান্ত থেকে।
তো দর্শক, আপনারা তো ম্যানেজার মুখে শুনলেন। তো এখানে দূর দূরান্ত থেকে দর্শনার্থীরা আসে এখানে। এখানে সুন্দর একটা পরিবেশ আপনারা দেখেন, আপনারা আসতে পারেন। আর সবচেয়ে বড় কথা, আপনার লোকেশনটা আমি বলে দিচ্ছি, এটা চাটমোহর উপজেলা Bowsha নামক স্থান একটা জায়গা। আপনারা যদি বাইরে থেকে আসতে চান, মান্নাননগর বিশ্ব রোড হয়ে আপনারা এই মালামালি জায়গাতে আসতে পারেন।
হুম হুম।
আর এইদিকে আপনারা যারা ইয়ার থেকে আসতে চান, pabna বা অন্য সাইড থেকে কুষ্টিয়া, তারাও আসতে পারবেন, আপনারা চাটমোহর হয়ে আসতে পারবেন।
আলো পাচ্ছে না, আলো পাচ্ছে না, আলো পাচ্ছে না, ওই সাইডে যাও।
তো আশা করি video টা ভালো লাগবে আপনাদের।
আলো কম পাচ্ছে।
video টা যদি ভালো লেগে থাকে আপনারা লাইক কমেন্ট করে অবশ্যই আপনাদের মতামত জানাবেন।